হিলিতে সেচ্ছাসেবক লীগ নেতা আটক। দিনাজপুরের হিলিতে রাজনৈতিক মামলায় উপজেলা স্বেচ্ছাসেবক লীগের নেতা গোলাম রাব্বানীকে চল্লিশ আটক করেছে থানা পুলিশ। তিনি সাবেক উপজেলা চেয়ারম্যান হারুনুর রশিদ হারুনের ম্যানেজার ছিলেন বলে জানা যায়। বাসুদেবপুর রাজধানী মোড় এলাকার আব্দুর রহিমের ছেলে। হাকিমপুর থানা অফিসার ইনচার্জ নাজমুল হক বলেন,
আপনার রব্বানির নাম শুনেছেন আপনারা, আপনার প্রাক্তন উপজেলা চেয়ারম্যান হারুনের ম্যানেজার ছিল সে, তারা আওয়ামী লীগের সাথে সংশ্লিষ্ট ছিল।
দক্ষিণ বাসুদেবপুর রাজধানী মোড় এলাকার গোলাম রাব্বানী তিনি সাবেক চেয়ারম্যানের ম্যানেজার ছিলেন এবং আওয়ামী লীগের সাথে জড়িত থাকায় সন্দেহভাজন আসামি ছিলেন। এ কারণে তাকে আটকের অভিযান চালানো হয়, কিন্তু দীর্ঘদিন ধরে তিনি পলাতক থাকায় আটক করা সম্ভব হয়নি। আজকে হিলিতে আসলে তাকে আটক করা হয়। এ বিষয়ে মামলা দায়েরের প্রক্রিয়াধীন রয়েছে। ওসি আরও বলেন,
তো পলিটিক্যাল মামলায় সে সাসপেক্ট ছিল দীর্ঘদিন যাবৎ, তাকে ধরার জন্য চেষ্টাও চলতেছিল, সে পলাতক থাকায় তাকে অ্যারেস্ট করা সম্ভব হচ্ছিল না। তো আজকে সে হিলিতে ঢোকার পরে তাকে গ্রেপ্তার করা হয়।
তাকে আটকের খবর পেয়ে উৎসুক জনতা থানার সামনে বিকালে দীর্ঘক্ষণ বিচারের দাবিতে বিক্ষোভ করেন। আমরা তাদেরকে আশ্বস্ত করেছি, গোলাম রাব্বানী যে ধারায় অপরাধী তাকে সেই মামলায় চালান করা হবে। হিলি থেকে সামিউল ইসলাম আরিফ, Gonomanusher Awaj.